হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তার কারণ ওই যে মাঠে আমার বর তো কাজ করছে, আমাদের এখন জমির ফসলগুলো উঠছে, তাই তার জন্য না তাড়াতাড়ি ভাতটা বসাতে হবে। আমার বরমশাইকে ভাত দিয়ে আসতে হবে মাঠে। এবার কাজের জন্য বাড়িতে আসতে পারছে না, বড় ছেলেকে দিয়ে পাঠিয়ে দেবো। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কাজ কমপ্লিট করে তাড়াতাড়ি ভাতটাকে বসিয়ে দেবো। আর আজকে হচ্ছে যে আমার বাড়িতে আজকে কেউ থাকবে না, আমার বর তো মাঠে কাজ করছে, সারাদিন মাঠে থাকবে আজ। কাজ বলতে ওই যে পেঁয়াজ মুসুরি সব উঠছে তো, তাই জন্য। আর আমার শাশুড়ি মাও বাড়িতে থাকবে না, ওই যে শীতলা মায়ের পালনি করতে মা এক জায়গায় যাবে, যেখানে আর কি পালনি হয়, আমাদের এখানেই গ্রামেই, একটু দূরে আর কি। তো মা ওখানে পালনি করতে যাবে। আর ওদিকে আমার শ্বশুর মশাইকে ডাক্তার দেখাতে নিয়ে যাবে, কাকা শ্বশুর নিয়ে যায় প্রত্যেকবারই, কাকাই নিয়ে যাবে। তো বাড়িতে আজকে পুরো ফাঁকা, আবার আমার বড় ছেলেও মাঠেতেই থাকবে, ও ভাত দিয়ে আসবে, এসে তারপর ভাত খাবে, খেয়ে আবার ও মাঠে যাবে, বাবার কাছে একটু হেল্প করে দেবে। তাই আমি তাড়াতাড়ি আজকে নিচে যাব, নিচে গিয়ে ভাতটা গ্যাসেই বসিয়ে দেবো, আর রান্না বান্না কিন্তু আজকে গ্যাসেই করব। আমার তো চিন্তা গুবলুকে নিয়ে, ও তো থাকতেই চায় না আমার কাছে, সারাটা দিন তো থাকে না, থাকে তো হচ্ছে ওই কাকিমাদের বাড়িতে, কাকিমা তো থাকছে না, কাকিমা মায়ের সাথে পালনি করতে যাচ্ছে, ওই জন্যই তো বাড়ি পুরো ফাঁকা। আজকে আমি আর আমার গুবলু থাকবো, তাই জন্য তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে নেবো, তাহলে ওর সাথে একটু খেলতে পারবো। আমার বরেরও বাড়ি আসতে আসতে ওই তিনটে চারটে বেজে যাবে, আর ওদিকে মায়েরও বাড়ি আসতে আসতে সেই চারটেই বাজবে, আর আমার শ্বশুরমশাই তো বাড়ি আসতে আসতে সন্ধে লেগে যাবে। বর্ধমানে ডাক্তার দেখাতে চায় তো, ডাক্তার আসবে বারোটা একটার দিকে, বাবা বাড়ি থেকে বার হবে নটার সময় বার হবে, তার জন্য বাবারও আসতে সেই লেটই হবে। আর ভাতটা মা বললো আমি নিচে গ্যাসে বসিয়ে দিচ্ছি, কারণ নটার মধ্যে বাবা বেরোবে তো, যেতে দেরি হবে, এখান থেকে তো আমাদের বর্ধমান যেতে অনেকটাই সময় লাগে, বাসে করে যাবে, তো তার জন্য মা বললো গ্যাসে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি, তরকারিটা তুমি পরে নিচে এসে করে নেবে। আবার ওদিকে মা বাবাকে খাওয়াবে, খাইয়ে দাইয়ে রেডি করাবে, তারপরে তো মা রেডি হতে পারবে। তারপর মা আবার ওই যে বললাম না পালনি করতে যাবে। এই পালনিটা আমি আগের বছর করেছিলাম, মা আর আমি গেছিলাম ওই যে মন্দিরে ওখানে গেছিলাম, কিন্তু এবছর আর যাওয়া হলো না, মা একাই যাচ্ছে, মা ওই যে কাকি শাশুড়ির সাথে যাচ্ছে, তাছাড়া আমাদের পাড়ার থেকে সবাই যায়, মঙ্গলবার শনি মঙ্গলবার দেখে যেতে হয়। বাড়ি থেকে মুড়ি তারপর আলু চচ্চড়ি করে নিয়ে যায় অনেকে, আবার ওখানে চপ টপও পাওয়া যায়, চপ সিঙ্গারা সব নিরামিষই পাওয়া যায় ওখানে। তো অনেকে আবার বাড়ি থেকে আলু চচ্চড়ি করে নিয়ে যায়, আবার অনেকে ওখানে চপ টপ কেনে। আমরা তো বাড়ি থেকে আলু চচ্চড়ি করে নিয়ে যাই আর মুড়ি সাথে করে নিয়ে যাই। আবার মন হলো ওখান থেকে গরম গরম দুটো চপ নিয়ে নিলাম, তারপরে শসা সব কিছুই পাওয়া যায় ওখানে মোটামুটি। তারপরে আবার বাড়ি এসে কিন্তু আবার খেতে নেই, বাড়ি এসে মানে জলটা খেলে তারপর মন্দিরে বসে একটু জল আর একটু সন্দেশ খেতে আছে, তাছাড়া কোনো খাবার মানে মুড়ি টুড়ি খাবার টাবার বাড়ি এসে আর খেতে নেই। ওই চারটে সাড়ে চারটের সময় মা আসবে, রাত্রেবেলা একটু জল সন্দেশ খেয়ে নেবে ব্যাস, আর কিছু খেতে নেই। তো তাও আবার মন্দিরে বসে মানে বাইরে বসে ঘরে বসে খেতে নেই। তো যাই হোক, তারপরে যে কাজ কমপ্লিট করতে করতেই আমার গুবলু সোনা উঠে পড়ে, যদি কান্না করছে, বলছে কোলে নাও। ওই যে কালকে বলছিলাম না যে গুবলু সোনা এখন কান্না করে না, ঘুমিয়ে থাকে, দুষ্টুমি করে না, আর নাও বলতে বলতে আজকেই ঘুম থেকে উঠেছে, সকাল সকাল উঠে পড়েছে, দিয়ে উঠে দুষ্টুমি করছে, বলছে কোলে নাও কোলে নাও। এদিকে আমি ফোনটাও দিতে পারছি না, কারণ ফোনে একটু কার্টুন চালিয়ে দিলে চুপটি করে শুয়ে শুয়ে দেখে, ফোনে ভিডিও করছি সেই জন্য ফোনটাও দিতে পারছি না। আর গুবলু সোনা সে উঠে এদিক ওদিক করছে। প্রথমে কি করেছিল জানো তো, প্রথমে এক কেজি চিনি আর কি আমাদের বাজার থেকে আনা হয়েছিল, এক কেজি চিনি টেবিলের উপর ছিল, নিয়ে সারা বারান্দা ছড়িয়ে ফেলেছে, দিয়ে কাঁদছে আমি বকবো বলে। পুরো বারান্দার থেকে বাথরুম অবধিও একদম ছড়িয়ে ফেলেছে, সব নিয়ে এসে আবার ফেলে দিতে হলো। কতটা চিনি মানে কোটোতে ঢালবো ঢালবো করে আর ঢালা হয়নি, ওই বাজার থেকে আনা হয়েছে, আনায় পড়ে আছে। তো অর্ধেক চিনি বাথরুমের কাছটায় যে চিনিগুলো ফেলেছিল সব ফেলে দিতে হলো। কতগুলো চিনি আর সারা বারান্দাময় চিনিতে ছড়াছড়ি করে ফেলেছিল। মানে কি বলবো, আমি তাড়াতাড়ি করছি আর ও আমার কাজ আরও বাড়িয়ে দিল চিনিগুলো নিয়ে। যাই হোক, তারপরে কাজ সেরে নিয়েছি। আর মা ওদিকে নিচে ভাত বসিয়ে দিয়েছে, নিচে গিয়ে দেখে আসলাম হাঁড়ি বসিয়ে দিয়েছে ভাতের। আর আমি চাটা খেয়ে নিচ্ছি। বড় ছেলেকে তো ডাকলাম, উঠলোই না, গুবলু গুবলুকেও খাইয়ে দিয়েছি। আর আজকে চলো অনেকদিন পর সবার কমেন্টে নাম নেব। অনেকে অনেক রকমের কোশ্চেন করেছে, যে একজন কমেন্ট করেছে, পল্লবী হাজরা কমেন্ট করেছে যে তোমার যে বোন এসেছিল, বোনটা কি তোমার নিজের? নিজের বলতে আমার বোন এসেছিল, বোনটা হচ্ছে আমার জেঠুর মেয়ে, তো আমার নিজেরই আমি ভাবি সবসময়। আর আমরা এক ভাই এক বোন, মানে আমি আর আমার দাদা আছে। তো পল্লবী হাজরা কমেন্ট করেছে না, thank you so much. R Ruma Khatun comment করেছে যে মুসুরি কি জিনিস? পাগলি, মুসুরি কি জিনিস জানো না? ওই যে মুসুরির ডালটা, মুসুর ডালটা আসে কোথার থেকে? গোটা মুসুরিগুলোকেই তো মুসুরি বলে, ওটাকে তো আর ডাল বলে না। মুসুরিটা যখন গোটা থাকে ওটাকে মুসুরি বলে, যখন ভাঙা হয় তখন তো ভাঙা বলতে কি আর কি, খোসা ছাড়ানো হয়, তখন ডাল তৈরি হয়। ওই যে আমরা মুসুরি গাছ মানে মুসুর ডাল বলি আমরা, ওটা যখন গোটা থাকে ওটাকে মুসুরি বলে। বুঝতে পেরেছো এবার পাগলি? রুমা খাতুন কমেন্ট করার জন্য thank you so much. আরেকটা কমেন্ট করেছে রুমা খাতুন যে তোমার বড় ছেলে রাত্রেবেলা রুটি দিয়ে আচার দিয়ে খায়, অম্বল হয় না? তো আমি ওকে বারণ করি রুটি দিয়ে আচার দিয়ে খাস না, গ্যাস অম্বল হবে, কারণ টক টক তো। তবে রোজ তো খায় না, মাঝে দু একটা দিন খায়, ওর খুব ভালো লাগে তাই জন্য খায়। অম্বল তো হয় না আপাতত, যদি হয় তাহলে আর খাওয়াবো না। তো যাই হোক, কমেন্ট করার জন্য thank you, thank you so much. R Shampa Chakraborty comment করার জন্য thank you so much. আর একজন কমেন্ট করেছে, মলয় চ্যাটার্জি নাম দেওয়া আছে, তো কমেন্ট করেছে যে তোমরা হাতে কেন ফুল রাখো তুলে, সাজি নেই তোমাদের? সাজিও আছে আমাদের, কিন্তু ওই গাছ থেকে তুলেছিলাম তো, গাছে তো বেশি খুব একটা ফুল ফোটেনি, তো এবার সাজিটা নিয়ে যাওয়া হয়নি। সাজি অবশ্যই আছে, আমার শাশুড়ি মা যখন ফুল তোলে তখন সাজিটা ব্যবহার করে, তো তার জন্য আমি আর হাতে করে নিয়ে যাইনি, অবশ্যই সাজি আছে। তো যাই হোক, তারপর এই যে ভাতটা মা বসিয়ে দিয়েছিল গ্যাসে, ভাত হয়ে গেছে, আমি ভাতটা ফটাফট নামিয়ে দিলাম। আর মাছটা এনেছে হচ্ছে যে আমার ওই ননদের বর মাছের ব্যবসা করে তো, তো ওই মাছ দিয়েছে আজকে। মাছ আজকে আমাদের তো আমার বরমশাই তো বাড়িতে নেই, এমনি তো আমাদের মাছ ছিল, যে মাছের টক করে রেখে দিয়েছিলাম, তা ওই যে টাটকা মাছগুলো দিয়েছে, আবার ফ্রিজে রেখে বাসি করে খাবো, তাই জন্য মাছগুলো রান্না করেই ফেলবো। মাছটা গরম গরম অনেকগুলো মাছ দিয়েছে তো, তাই গরম গরম যেগুলো বাটা ছিল সেই বাটা মাছগুলো গরম গরম ভেজে দিলাম। দিয়ে আমার বরমশাইকেও যে টিফিন গোটো করে ভাত পাঠিয়ে দিলাম, আলু সিদ্ধ মাছ ভাজা দিয়ে আমার বড় ছেলেকে ভাতটা দিয়ে পাঠিয়ে দিলাম। তারপরে সব মাছগুলো ভেজে নিলাম। একটা তেলাপিয়া মাছ ছিল, তেলাপিয়া মাছ খেতে ভালো লাগে কিন্তু প্রচুর কাঁটা। তারপরে বাবাকে মা খাইয়ে দিল, বাবা চলে গেল ডাক্তারখানায়, আর মা তারপরে চলে গেল পালনি করতে। এখন বাড়িতে আপাতত আমি আর গুবলু আছি, আর বড় ছেলে গেছে মাঠে, খাওয়া দাওয়া করেই গেছে, আর আমিও খেয়ে নিয়েছি, ছোটো সোনাকেও খাইয়ে দিয়েছি। দিয়ে যে উচ্ছে কাটছি, উচ্ছে ভাজা করব, আর ওই মাছটা মাছগুলো আলু দিয়ে ডাঁটা দিয়ে তরকারি করবো ব্যাস। আর টক আছে মাছের একটু, কালকেকার ওই টকটা একটু ফুটিয়ে নেবো, আর গুবলুর জন্য একটু মুসুর ডাল করব। আর কালকে একটু টক ডাল করেছিলাম তো, এবার কালকে সব ডালটা ওঠেনি, ওই ডালটাই আর কি ফুটিয়ে দেবো, ওরা খেয়ে নেবে। তেঁতুল দিয়ে ডাল না ভালো লাগে না আমার খেতে, আম দিয়ে ডাল হলে তখন ভালো লাগে খেতে, আম হলে তখনই খাবো, আমার ওই তেঁতুল গোলার ডাল একদম ভালো লাগে না। আমার বর তো টক ডাল ছাড়া খেতেই পারে না, ও সব মানে রোজ মুসুর ডাল করবে টক ডাল দিয়ে, টক ডালটা আবার আমার গুবলু সোনা খাবে না, তারপরে আমার শ্বশুর মশাই খায় না, তার জন্য ডাল করলে দু রকমেরই করতে হয়। তা নাহলে বাবার যদি আলাদা তরকারি করি তাহলে আর ডালটা করি না, গুবলু সোনাকে ওই দিয়ে খাইয়ে দিই। আর উচ্ছেগুলো এনেছে অনেক দিন হয়ে গেল, উচ্ছেগুলো ভাজছি রোজ, তবুও শেষ হচ্ছে না, কিন্তু আলু দিয়েছি কটা, দিয়ে আলু দিয়ে মাছ ভাজা করে উচ্ছেগুলো ভেজে নিলাম। আর এই যে দেখো আমার গুবলু সোনা, ও তো খেলার কাউকে পাচ্ছেই না, ওদিকে আমার ননদের মেয়েও আমাদের বাড়িতে আজকে আসেনি, অন্যদিন তো এসে খেলা করে, আজকে আসেনি। তো এবার খেলার সাথে কাউকে পাচ্ছে না, আমাকে জ্বালাতন করছে, কোলে নাও কোলে নাও, দিয়ে ওই যে কোলে নিয়ে বসে আছি। এদিকে বেলাও হয়ে যাচ্ছে, ওর ঘুম ঘুম পাচ্ছে, খেলা খেলা করছে না, না চুপটি করে কোলের মধ্যে আছে, ঘুম পেয়ে যাচ্ছে। আবার দাদা থাকলে পরে একটু কম্পিউটারে কার্টুন মাটুন দেখায় তো, ও নেই, ও মাঠে গেছে। আর এদিকে আমি রান্না করছি, আমি ভাবলাম গ্যাসে রান্না করছি আর বেশি তো রান্না করবো না, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, কিন্তু এদিক ওদিক কাজ করতে করতে দেরি হয়ে গেল। গুবলুকে খাওয়ালাম, আর সকালে যে বাসনগুলো ছিল বাসনগুলো ধুয়ে ফেললাম, তারপর আমি খেলাম। দিয়ে যে আনাজগুলো তো কাটা ছিল না, ডাঁটা আলু কাটতে কাটতে ওদিকে উচ্ছে কাটলাম, রেডি ছিল না যে দিয়ে, তাই দেরি হয়ে গেল।
ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করলে না বেশ ভালো লাগে, মানে ঝোলটা খুব বেশি পাতলা করলে হবে না, অল্প অল্প ঝোল করতে হবে। আদা জিরে বাটা আর অল্প সামান্য সর্ষে বাটা দিলে খেতে ভালো লাগে। ডাঁটাগুলো খুব ভালো লাগে, ডাঁটা সর্ষের মধ্যে খুব জমে, দারুণ লাগে। আমার মোটা মোটা ডাঁটা খেতে খুব ভালো লাগে। সজনে গাছের যে মোটা মোটা ডাঁটাগুলো হয় না, বীজ হয়ে যায়, ওই ডাঁটা খুব ভালো লাগে। ছোটোবেলা থেকে খেতাম। আগে আমাদের ওখানে আমার বাপের বাড়িতে আমার মা কী করতো জানো তো, মানে ডাঁটা চচ্চড়ি করলে সর্ষে আর পোস্ত দিয়ে করতো, আর একটু মিষ্টি দিত সামান্য। আর আমার শ্বশুরবাড়িতে না ডাঁটার মধ্যে মিষ্টি খায় না, দিয়ে এবার আমি তো জানতাম না, আমি আমার শ্বশুরবাড়িতে এসে যখন রান্না করতাম ডাঁটার মধ্যে মিষ্টি দিতাম। দিয়ে এবার সবাই খাওয়ার সময় বলতো ডাঁটাগুলো এত মিষ্টি কেন, এত মিষ্টি লাগছে কেন, চিনি দিয়েছো? আমি বলছি হ্যাঁ, ডাঁটার মধ্যে তো চিনি দেয়। দিয়ে কেউ খেত না মিষ্টি, মানে মিষ্টি ডাঁটা খেত না, আর সবাই মিষ্টি ছাড়া খেত তো, দিয়ে আমি খেতে পারতাম না মিষ্টি ছাড়া, মানে সামান্য খুব সামান্য দিতাম, তা খেতে পারতো না। তারপরে আমি আস্তে আস্তে এরকম ডাঁটা খাওয়া শিখে গেছি মিষ্টি ছাড়া। এখন আবার মিষ্টি দিয়ে করলে পরে আমি হয়তো খেতে পারবো না, অভ্যাস সব কিছুই। যেমন টক, মাছের টক তো কোনোদিনও খেতাম না, ওখানে ওখানে খেতাম চিনি দেওয়া টক, আর এখানে নুন টক খাওয়া শিখে গেছি। বর্ধমানের মানুষ কিন্তু খুব টক খেতে পারে, খুব প্রচণ্ড বড় বড় মাছের টক খায়, ছোটো ছোটো মাছের থেকে বড় বড় মাছের টক খেতে ভালোবাসে। এই যে বড় বড় মাছের টক করে রেখে দিয়েছি, কালকে একটু ফুটিয়ে রেখে দিলাম। আর টক ডাল ছিল, টক ডালটাও ফুটিয়ে নিলাম, আর গুবলু সোনা একটু ডাল করলাম অল্প করে। তারপর বড় ছেলে মাঠ থেকে বাড়ি আসলো, দিয়ে আমার গুবলু সোনাকে ওর কাছে পাঠিয়ে দিলাম কম্পিউটারে। আমি বললাম একটু নিয়ে বস তো, আমি বাসনগুলো ধুয়ে নিই, তা না হলে বাসন ধুতে দিচ্ছে না। কড়াই টড়াইগুলো যে মেজে নিচ্ছি, রান্না কমপ্লিট হয়ে গেছে। আর গ্যাসে রান্না করলে না কড়াইটা যে কী পোড়া পড়ে, আমি কি এমনি এমনি কড়াই মাটি দিয়ে গ্যাসে রান্না করি? সবাই বলে যে কেন কড়াই মাটি দিয়ে গ্যাসে রান্না করো, কী করবো বলো তো, কড়াই মাটি দিলে পরে চট করে মাজা হয়ে যায়, ওই যে গা দিয়ে তেলগুলো বেয়ে বেয়ে পড়ে না, আমার খুব কষ্ট হয়। আর আমাদের বারান্দায়, নিচেকার বারান্দায় খুব অসুবিধা হয়, পুরো অন্ধকার টাইপের, আলোটা খুব কম। তারপরে এই যে ব্লগ করি, ব্লগের জন্য একটু আলোটা প্রয়োজন, লাইটটা এমন চাই পজিশানে আছে যে ক্যামেরাটা করলে না লাইটটা ঠিক মতন ফোকাস পড়ে না, এটা এক নম্বর কথা। তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা, নিচে বসে রান্না করলে শানটা পুরো তেতে ফেটে গেছে একদম, মানে নিচে বসে তো আগে গ্যাসে রান্না করতাম, পুরো তাতে ওই যে গ্যাসটা নামানো হয়, গ্যাসের ওভেনের যে তাপটা, সে তাপটা লেগে লেগে শানটা পুরো ফেটে গেছে। তারপরে বারান্দায় তেল চিটচিটে হয়ে গেছে রান্না করার জন্য, কারণ জানলা নেই তো রান্নার কাছে, আর কোনো চিমনি টিমনিও বসানো নেই সেই জন্য। আর উপরে রান্না করতে আমার অসুবিধা হয় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে করি, উপরে করতে কোনো অসুবিধা হয় না, কারণ গ্যাসের সামনেই তো জানালা আছে। আর ওখানে পাথর বসানো তো, মানে যদিও তেল চিটচিট করে না, সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ফেলি সার্ফ দিয়ে, পরিষ্কার হয়ে যায়, কোনো মানে ময়লা টয়লা থাকে না। আর নিচে কি, নিচে তো দেওয়াল, এখানে তো জল দিয়ে সার্ফ দিয়ে পরিষ্কার করা যাবে না, রং উঠে যাবে, এই এক জ্বালা। তো যাই হোক, তারপর রান্না কমপ্লিট করে ধুয়ে মেজে তারপরে দু চারটে জামা কাপড় ছিল, নতুন শাড়িটা হলুদ শাড়িটা কাচলাম, আর দু চারটে জামা কাপড় ছিল কাচাকুচি করলাম, দিয়ে করে চান টান করে আমি আর আমার বড় ছেলে খেয়ে নিলাম। ওর বাবা তো মাঠে আছে।
বাবা যা হাওয়া দিচ্ছিল আজকে, আমি ভাবলাম আমার শাড়িটাই তো হাওয়ায় পড়ে গেছে। ছাদ জুড়ে সব কি বলে মুসুরি, সারা ছাদ জুড়ে। তাও এখনো তোলা হয়নি, মাঠে এখনো আছে। ওইদিকে পেঁয়াজ, এইদিকে সর্ষে। হুম, পাঁচটা প্রায় বেজে গেল। গুবলু ঘুমাচ্ছে, ডাকতে হবে। ওইদিকেরগুলো একটু শুকনো শুকনো হয়ে গেছে। জামা কাপড়গুলো কি অবস্থা হয়ে পড়ে আছে।
ছাদে এত হাওয়া দিয়েছে আজকে, সকাল থেকে খুব হাওয়া দিয়েছে, জামা কাপড়গুলো পড়ে গেছে। আমি যে হলুদ রঙের শাড়িটা কেচেছিলাম, শাড়িটা কি ভাগ্যিস পড়ে যায়নি তাই। আর ছাদে এখন জামা কাপড় মেলাই যাবে না, মুসুরি রয়েছে, তারপরে পেঁয়াজ রয়েছে, ওদিকে হ্যাটকাগুলো রোদে দিয়েছি, হ্যাটকাগুলোর ভেতরে না অনেক সর্ষে আছে, ওগুলো শুকোলে আবার ছাড়তে হবে। সর্ষে রয়েছে অনেকগুলো। আবার এদিকে আমার শাশুড়ি মা ধান সিদ্ধ করবে, তো এবার ধান মেলার আর জায়গা নেই, মানে নিচে মেলতে হবে, ছাদে আর মেলা যাবে না। ছাদে তো এগুলো সব শুকোবে, পিটাবে, তারপরে অনেক মানে কাজ আর কি ছাদে। এখনও পর্যন্ত মুসুরি সব বাড়ি আসেনি, এখনও মাঠে এখনও অনেকগুলো মুসুরি আছে, ওগুলো নিয়ে আসবে। তারপরে সব মুসুরি একসাথে শুকাবে, তারপর পেটাবে, পিটিয়ে তারপরে সব মুসুরি ওই যে কান্নাগুলো ওগুলো সব আলাদা করবে, আলাদা করে আবার ঝাড়তে হবে। মানে প্রচুর খাটনি মুসুরির পিছনে, কিন্তু প্রচুর খাটনি, তারপরে আর কি মুসুরির ডাল পাওয়া যায়। তো যাই হোক, তারপরে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সব ওগুলো শুকিয়ে গেছে, তুলে নিয়ে নিচে চলে আসলাম। আর মা তো আজকে পালনি করতে গেছিলো, এবার মা চারটের সময় বাড়ি এসেছে, মা একটু শুয়ে আছে। উঠোনটা কিন্তু মাই ঝাড় দেয় প্রত্যেক দিন বিকেলে সকালে, আমি কিন্তু ঝাড় দিই না। সকালবেলা আমি ওঠার আগেই মা উঠে উঠোন ঝাড় দিয়ে ফেলে। আমি দিতাম একটা সময় অনেক আগে, আমার বড় ছেলে তখন ছোট ছিল, তবুও মা বকতো, মা বলতো অত তাড়াতাড়ি উঠতে হবে না, আমি উঠোন ঝাড় দিয়ে দেবো। মা আমাকে কিন্তু কাজ করার জন্য কোনোদিন হুকুম করেনি আজ অবধি, আমার শাশুড়ি মা সত্যি করে, মানে যদি যেটা পেরেছি করেছি, তা না হলে আমার শাশুড়ি মা করেছি। কোনোদিন আমাকে বলেনি যে এই কাজটা করনি, হ্যান করনি ত্যান করনি, কোনোদিন বলেনি। তো যাই হোক, তো এই যে উঠোনে পেঁয়াজগুলো ফেলেছিল, তো সব পেঁয়াজগুলো পড়েছিল, সেই পেঁয়াজ তো আমার বর আবার ছাদে গিয়ে তুলে রাখলো। তো এই তার জন্য উঠোনে যে পেঁয়াজের খোলা টোলাগুলো ছিল সেগুলো একদম বিচ্ছিরি হয়ে পড়েছিল, তাই উঠোনটা আমি ঝাড় দিয়ে দিলাম। মা একটু শুয়ে আছে, শুয়ে থাকুক। তারপরে এই যে আমার বর সারাদিন মাঠে খাটাখাটনি করেছে, দিয়ে আর মানে দাঁড়িয়ে থাকতে পারছে না, বসে থাকতে পারছে না, এত কোমরে যন্ত্রণা করছে পায়ে। চুপচাপ এসে শুয়ে পড়েছে চিটপটাং হয়ে। ওই যে আমার দুই পুত্র পা হাত পা টিপে দিচ্ছে। আমার গুবলু সোনা এত সুন্দর করে ম্যাসাজ করে দেয় না, কি বলবো, মানে পুরো বড় মানুষ ফেল, এত সুন্দর করে ম্যাসাজ করে দেবে।
মাথার খুব অবস্থা খারাপ, মাথার যন্ত্রণা করছে প্রচণ্ড। অনেকদিন তেল দেওয়া হয়নি তাই জন্য। খিদে পেয়েছে, খাবো। ওই যে কোমরে যন্ত্রণা করছে, সারাদিন মাঠে ছিল দুদিন থেকে, দিয়ে আবার মাথার যন্ত্রণা করছে। আমার দুই ছেলে দুই পুত্র টিপে দিচ্ছে। আর মুড়ি মাখবো, ওই যে পাঁপড় ভাজবো দুটো।
মুড়ি খাবো এখন, আর ভাতটা নিচে বসিয়ে দিয়ে আসলাম নিচের গ্যাসে। নিল এই কটা ভাজতে গিয়ে ভীষণ তেল টানে। এটা একটু বিট লবণ দিয়ে মুড়ির সাথে খেতে খুব ভালো লাগে। আমি তো রোজ খাই এই পাঁপড়গুলো মুড়ির সাথে। মাঝে সাঝে অন্য পাঁপড়ও নিয়ে আসে, ওই যে মেলার থেকে পাঁপড়গুলো নিয়ে এসেছিলাম না, কি বাজে পাঁপড়গুলো খেতে, তিতো তিতো একদম, ভালো না। মানে তেলে ভাজলেও কেমন একটা চিপসে হয়ে থাকে, ফোলে না, মানে বেকার। ভাবলাম রোদে দেবো, রোদে দিলে হয়তো ঠিক হবে, মনে থাকে না তো কী হবে।
আমার বর মাঠ থেকে বাড়ি এসে আর দোকান খোলেনি আজকে, ওই সন্ধেবেলায় চলে এসেছে, ওই সাতটার দিকে চলে এসেছে। তো তারপর আমি ওই যে ভিডিও এডিটের মানে কাজ আর কি কমপ্লিট টমপ্লিট করে মুড়ি মাখলাম, দুটো পাঁপড় ভাজা দিয়ে আচার দিয়ে মুড়ি মাখলাম, দিয়ে যে সন্ধ্যেবেলা টিফিন করছি। তারপরে আবার রাত্রে ভাত হবে। আমার বর তো রাত্রেবেলা ভাত খায় না, রুটি খায়। তো কদিন তো মাঠে খাড়াখাড়নি হয়েছে, দিয়ে এবার মানে ভাতটা ঠিক মতন খাওয়া হয়নি, দুপুরবেলা টাইম মতন ভাত খেতে পারিনি, আর ভাত খেতে পারিনি, বেশি খাটাখাটনি করলে না ভাত খাওয়া যায় না। তাই বললো আজকে রাত্রে ভাতই খাবো, রুটি করতে হবে না। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, আজকের মতো tata, bye bye, good night.